আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি ইসলামিক প্রশ্ন পর্ব। তো আজকের আমার প্রথম প্রশ্ন হচ্ছে গিয়ে, বিদেশে যাওয়ার জন্য বয়স বাড়ালে কি গুনাহ হবে কি? বিদেশে যাওয়ার জন্য কেউ যদি বয়স বাড়ায় তাহলে এটা গুনাহ হবে কি? অবশ্যই সেটা গুনাহ হবে, কারণ আপনার কেরিয়ার গড়ার জন্য আপনি মিথ্যার আশ্রয় নেবেন, এটা ইসলাম কখনো সম্মত করে না। সুতরাং বিদেশ যাওয়ার জন্য কেউ যদি বয়স বাড়িয়ে নেয় তাহলে এটা অবশ্যই তার গুনাহ হবে। পরের প্রশ্ন, অজু করার পর বাচ্চার প্রস্রাব হাতে লাগলে অজু করতে হবে কি? অজু করার পর যদি বাচ্চাদের প্রস্রাব পায়খানা যদি শরীরে লাগে তাহলে অজু ভেঙে যাবে কি? অর্থাৎ যেসব বাচ্চা মায়ের বুকে দুধ খায় শুধুমাত্র ওই ধরনের বাচ্চার প্রস্রাব পায়খানা শরীরে লাগলে জামা কাপড় নাপাক হয়ে যায় না। পরের প্রশ্ন, রাস্তায় পড়ে থাকা জিনিস না তুললে কি গুনাহ হবে? না, রাস্তায় কোনো জিনিস যদি পড়ে থাকে সেটা যদি না তুলে নেন তাহলে কখনোই গুনাহ হবে না। তবে যে জিনিসটা যদি তুলে নেন তাহলে আপনার দায়িত্ব অনেক বেড়ে যাবে, কারণ যার জিনিস তার কাছে কিন্তু এটা পৌঁছায় দেওয়ার জন্য আপনার দায়িত্ব বেড়ে যাবে। সুতরাং যে জিনিস পড়ে থাকবে সেটা না নেওয়াই উত্তম, আর সেটা নিলে কখনোই গুনাহ হবে না। পরের প্রশ্ন, গান বাজনা করা কি হারাম? যেন গান বাজনা শুনলে কি হবে? হ্যাঁ, আপনি জানেন যে গান বাজনা হারাম, হারাম জেনেও যদি গান বাজনা শুনেন তাহলে অবশ্যই সেটা গুনাহ হবে। পরের প্রশ্ন, অমুসলিম ইসলাম গ্রহণ করে বাবার সম্পত্তি নিতে পারবে কি? না, পারবে না। কোনো অমুসলিম যদি মুসলমান হয়, ইসলাম গ্রহণ করে, তাহলে তার হিন্দু বাবার কাছ থেকে সে তার সম্পত্তি পাবে না। পরের প্রশ্ন, অমুসলিমদের সাথে হ্যান্ডশেক করা যাবে কি না? কোনো অমুসলিম ব্যক্তির সাথে হ্যান্ডশেক করা যাবে কিনা, তাদের সাথে চলাফেরা, ওঠা বসা সব কিছু করতে পারবেন, ব্যবসা বাণিজ্য সব বন্ধুত্ব সম্পর্ক সব কিছু করতে পারবেন, কিন্তু তাদের ধর্মের কোনো প্রভাব যাতে মুসলমান ধর্মের যাতে কোনো ক্ষতি না করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। সুতরাং অমুসলিমদের সাথে চলাফেরা, ওঠা বসা সব কিছু করা যাবে, ইসলামে তার শরীয়ত সম্মত। পরের প্রশ্ন, স্বপ্ন দোষ হলে কি গোসল ফরজ হয়? হ্যাঁ, অবশ্যই। কারো যদি স্বপ্ন দোষ হয় বা স্ত্রী সহবাস হয় তাকে অবশ্যই তাকে গোসলটা করে নিতে হবে। সূর্য ওঠার আগেই গোসল করতে হবে, যাতে ফরজ কাজ করার আগে তাকে ফরজ গোসলটা করে নিতে হবে। পরের প্রশ্ন, পিতামাতার উপার্জন হারাম হলে করণীয় কি? কোনো সন্তান যদি জানে যে তার পিতামাতার উপার্জন হারাম, তাহলে অবশ্যই সেই সন্তানের কর্তব্য হচ্ছে কি পিতামাতাকে বুঝিয়ে বলা, সর্বোচ্চ চেষ্টা করে বুঝিয়ে বলা। তাছাড়া যদি পিতামাতা উপার্জন যদি হারাম হয়, এ পাপের অংশীদার শুধু পিতামাতাই হবে, সন্তান হবে না। সন্তানের দায়িত্ব হচ্ছে গিয়ে পিতামাতাকে সুন্দর করে ইসলামে ভাবে বুঝিয়ে বলা, সর্বোচ্চ চেষ্টা করে পিতামাতাকে বুঝিয়ে বলতে হবে। পরের প্রশ্ন, পরীক্ষায় ভালো ফলাফল করতে যে দোয়া করতে হবে।
পরীক্ষায় ভালো ফলাফলের জন্য কোরআন এবং হাদিসে অনেক অসংখ্য দোয়া রয়েছে, তবে বেশি বেশি দুরূদ শরীফ, দোয়া ইস্তেফাক এগুলো পড়লে বেশি কার্যকরী হয়। এবং অবশ্যই নামাজ পড়তে হবে, জিকির আজকার করতে হবে, আল্লাহর কাছে সব সময় চাইতে হবে। পরের প্রশ্ন, মন খারাপ চিন্তা থাকলে, মনে যদি খারাপ চিন্তা থাকলে করণীয় কি? কারো মনের ভিতরে যদি সবসময় খারাপ চিন্তা থাকে, এই খারাপ চিন্তা থেকে কোনো ব্যক্তি নিজেকে সরিয়ে আনতে পারে না, তাহলে ওই ব্যক্তির অবশ্যই কবরে চিন্তা করতে হবে। যে ব্যক্তির মনে অন্তরে সবসময় কবরের চিন্তা থাকবে, তার ধারা তার কাছে কোনো অন্যায় কোনো কিছু হবে না। সুতরাং কবরের চিন্তা বেশি বেশি করলে মনে খারাপ চিন্তা দূর হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, বেনামাজির জবাই করা পশুর গোশত খাওয়া যাবে কিনা? পশুর গোশত খাওয়া যাবে কিনা বেনামাজির হাতে গোশত? পশু যদি হালাল হয় তাহলে অবশ্যই খেতে পারেন। তাছাড়া নামাজি হোক বা বেনামাজি হোক সেটা মূল মুদ্রা বিষয় না। মুদ্রা বিষয় হচ্ছে যে পশুটা যদি হালাল হয় তো অবশ্যই সেটা খাওয়া যেতে পারে। সুতরাং এই ছিল ইসলামিক প্রশ্ন পর্ব। তো যদি আমার প্রশ্নগুলো আপনার ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।